নমস্কার বন্ধুরা আজ আমি শোনাব বীরেন্দ্র চট্টোপাধ্যায়ের একটি কবিতা সেই মানুষটি যে ফসল ফলিয়েছিল সেই বিরাট খামারটিতে কখনো বৃষ্টি হয় না আমারই কপালের ঘাম দিয়ে গাছগুলোকে তৃষ্ণা মেটাতে হয় সেখানে যে কফি ফলে আর চেরি গাছে যে টুকটুকে লাল রঙের বাহার ধরে তা আমারই ফোটা ফোঁটা রক্ত যা জমাট কঠিন হয়েছে কফিগুলোকে ভাজা হবে রোদে শুকোতে হবে তারপর গুঁড়ো করতে হবে যতক্ষণ না পর্যন্ত তাদের গায়ের রং হবে আফ্রিকার কুলির গায়ের রঙের মতো ঘোর কৃষ্ণবর্ণ আফ্রিকার কুলির জমাট রক্তে ঘোর কৃষ্ণবর্ণ কে ভোর না হতেই ওঠে কে তখন থেকেই খেটে মরে কে লাঙল কাঁদে দীর্ঘ রাস্তা কুঁজো হয়ে হাঁটে আর কেই বা শস্যের বোঝা বইতে বইতে ক্লান্ত হয় কে বীজ বপন করে আর তার বিনিময় যা পায় তা হলো ঘৃণা বাসি রুটি পচা মাছের টুকরো শতচ্ছিন্ন নোংরা পোশাক কয়েকটা নয়া পয়সা আর এর এরপরও তাকে পুরস্কৃত করা হয় চাবুক আর বুটের ঠক্কর দিয়ে কে সেই মানুষ কে ক্ষেতগুলোতে গম আর ভুট্টা ফলায় আর সারি বাঁধা কমলা গাছগুলোতে ফুলের উৎসব আনে কে সেই মানুষ কে উপরওয়ালাকে গাড়ি যন্ত্রপাতি মেয়ে মানুষ কেনার টাকা আর মোটরের নিচে চাপা পড়ার জন্য নিগ্রদের মনডুবলি যোগান দেয় কে সাদা আদমিকে বড় লোক তৈরি করে তাকে রাতারাতি ফাঁপিয়ে তোলে পকেটে টাকা জোগায় কে সেই মানুষ তাদের জিজ্ঞাসা করো যে পাখিরা গান গায় যে ঝর্নারা নিশ্চিন্ত মনে এদিক ওদিক ছুটাছুটি করছে যে বাতাস এই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে মর্মরিত হচ্ছে তারা সকলেই উত্তর দেবে ওই কালো রঙের মানুষটা যে দিন রাত গাধার খাটুরি খাটছে